আমরা এখন দেখি ভাইকে একাই ফালা দিতে পারি কিনা। ভাই একাই পারবেন?
একাই ফেলাবো আমি, একাই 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 100।
একাই একাই 100 শিকদার গোস্ত বিতান। এই দেখা যাক, এই
গরুর মাংস তো মহিষের মাংস ভালো তো, মহিষের মাংস ভালো।
গরুর চাইতে মহিষের মাংস ভালো হইলো না, একবারে আসলে হইলো না, দড়ি পিছলে গেছে। আসলে বৃষ্টির কারণে মনে হয়, বৃষ্টির কারণে এই সমস্যা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি দেশি মহিষ নাকি?
হ্যাঁ, এটা দেশি মহিষ, দেশি মহিষ।
হ্যাঁ, দেশি মহিষ।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া হয় মহিষের মাংস?
গরুর চেয়ে অনেক বারো মার্গে আছে, অনেক অনেক ভালো।
কেউ পাবে কেউ পাবে না, কারণ কি ভাই?
মানে এরা সবসময় জায়গা 9টার পর গোস্ত থাকে না, আল্লাহ 4 মনক আর 5 মনক ইনশাল্লাহ সবসময়।
তাই আপনি তো বললেন একা ফালা দিবেন, এখন তো দেখি কয়েকজন মিলে ধরতেছে। এই যে পিছলে গেছে, ধরতে হলো না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঝড় বৃষ্টি কোনো কিছুই আটকাতে পারেনি আমাদেরকে। দেখেন বৃষ্টি চলতেছে, তার মাঝেও কিন্তু চলে আসছি কোথায়? যাত্রাবাড়িতে। আজকে হলো 12/9/2025, আমরা আছি যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ির হানিফ যেই ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারটা চিটাগং রোডের দিকে যে নেমে গেল, ঠিক এই দিক দিয়েই অল্প একটু আসলেই এই যে মাছের যে আড়ত, সেই আড়তের সাথেই কিন্তু হচ্ছে এই যে মাংসের দোকান, শিকদার মাংসের দোকানে। আমরা জানি রেগুলারই এখানে গরুর মাংস বিক্রি হতো, তবে এখন থেকে মহিষের মাংস বিক্রি হবে প্রতি সপ্তাহে। সেটা কত টাকায় বিক্রি হবে, কোন দিন বিক্রি হবে, সব কিছুই জানাবো এবং গরুর মাংস কেমন দামে বিক্রি হচ্ছে এখানে সেটাও জানাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শিকদার যে গোস্ত বিতান, এটা তো আপনার?
জি, আমার নাম মইদুল ইসলাম মাইদুল, মাইদুল ভাই আমার নাম, মাইদুল।
আচ্ছা, ভাইয়ের নাম কি? মাইদুল ভাই।
হ্যাঁ,
আচ্ছা, দোকান কয়টা আপনার এখানে?
দুইটা দোকান, দুইটা।
দুইটা। কি কি বিক্রি হয়?
এনে গরু এবং মহিষ।
গরু এবং মহিষ।
হ্যাঁ, গরু প্রতিদিন, মহিষ প্রতি শুক্রবার,
আচ্ছা, সপ্তাহে প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার মহিষ।
আচ্ছা, এমনিতে মাইদুল ভাই কি করতেছেন আপনি? এই মাংসের দোকান নিয়ে আছেন নাকি?
না, আমি মাছের আড়তদার, মার্কেটের লেবারের সর্দার এবং মাছের আড়তদারি ব্যবসা করি। পাই।
ও বাবা, মানে মাছের ব্যবসাও আছে, আবার সাথে মাংসের ব্যবসাও আছে,
হ্যাঁ হ্যাঁ, আরও এই গরুর মাংস ব্যবসা ছাড়া আরও দুইটা ব্যবসা আছে আমার, ব্যবসা আছে।
আরো দুইটা ব্যবসা আছে।
আবার দেশে গরুর খামারও আছে।
ওরে বাপরে, তো ভালো ব্যবসায়ী দেখা যায় আপনি।
জি ইনশাল্লাহ।
তাহলে কি মানে,
আমার বাবাও ব্যবসা করছে, আমার বাবা প্রায় 60-65 বছর এই গরুর ব্যবসায়ী করছে এবং মাংসের দোকানও ছিল।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ীর ছেলে সন্তানরা ব্যবসায়ী ধরে আসলে, এটা বংশ পরম্পরায় পাওয়া যায়।
হ্যাঁ জি জি হ্যাঁ জি
যাই হোক, তাহলে আপনার এখানে সুবিধা আছে, এক হলো যে মাংস নিতে আসলে অনেকে মাছও কিনতে পারবে, আবার যারা মাছ কিনতে আনবে তারা মাংস নিতে পারবে।
হ্যাঁ, মাছও নিতে পারবে, মাংস নিতে পারবে।
আচ্ছা, এখন একটু জানি যে গরুর মাংস কত করে বিক্রি করছে?
জি, 700 টাকা বিক্রি করি, দেশি গরু, পিওর দেশি গরু, পিওর দেশি ষাঁড় গরু 700 টাকা ষাঁড় গরু 700 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, পিওর দেশি ষাঁড় গরুই 700 টাকা করে বিক্রি করছেন। এই যে মহিষের মাংস বিক্রি করবেন প্রতি শুক্রবার, কেমন দামে বিক্রি হচ্ছে?
জি হ্যাঁ জি, 750 টাকা কেজি, 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, তাহলে তো ভালোই হলো 750 টাকায়। ঢাকা শহরে আসলে মহিষের মাংসটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, তবে কিছু কিছু জায়গায় এখন চালু হয়েছে।
অ্যাভেলেবেল পাওয়া যায় না।
তো তার সেই সূত্র ধরেই কিন্তু এখন যাত্রাবাড়িতেও আসলে মোটামুটি মহিষের মাংস পাওয়া যাবে। একটু জানবো ভাই, এই যে যাত্রাবাড়িতে মহিষের মাংস পাওয়া যাবে এখন, কেমন লাগতেছে?
ভালোই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালোই মহিষের মাংস খাওয়া হয়?
জি।
খান মহিষের মাংস ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, কি গোস্ত কিনতে আসছেন?
জি।
মানে গোস্ত দেখতেছেন নাকি নিবেন?
নিতে আসছি আমি।
নিতে আসছেন। আচ্ছা, একটু যদি জানি কোথা থেকে আসছেন ভাই?
আমি বিবির বাড়ি ১ নম্বর গেট থেকে আসছি।
কেমন দূরত্ব হবে?
মোটামুটি ১ কিলো।
মোটামুটি ১ কিলো। আচ্ছা, আপনার ওখানে মাংসের দোকান আছে?
আছে।
তাহলে
ওখানে দাম বেশি, এখানে একটু দাম কম।
কেমন দাম বিক্রি হচ্ছে
ওখানে ৭৫০ টাকা, এখানে ৭০০ টাকা।
৭৫০ আর এখানে ৭০০। আচ্ছা, ৭০০ টাকা দামটা তো একটু কম, ঠিক আছে, কিন্তু মানটা কিরকম মনে হচ্ছে দেখে?
মানটা ভালো, আমি এখান থেকে আরো আগে নিছি, ভালো।
ভালোই মনে হচ্ছে। এর আগেও নিছেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে। এই যে মহিষের মাংস বিক্রি হবে প্রতি শুক্রবারে, এটা কেমন মনে হচ্ছে?
না, মহিষের মাংস এ পর্যন্ত নেই নাই।
নেন নাই?
না।
হ্যাঁ হ্যাঁ, দেশি মহিষের
দেশি মহিষের রান। এটা পাবনা থেকে, রাজশাহী পাবনা সিটের হাট থেকে আনছি। দেশি দেশাল, অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল,
এই সেই মহিষের রান।
আচ্ছা, কেমন ওজন?
ওজন হবে আপনার মোটামুটি ১.৫ মণ।
১.৫ মণ?
হ্যাঁ, ১.৫ মণ ওজন হবে এটা।
এই রানের ওজনই ১.৫ মণ?
এই রানের ওজনই ১.৫ মণ।
এটা কি?
এটা সামনের রান।
সামনের রান?
হ্যাঁ জি, সামনের রান।
মহিষের তো?
হ্যাঁ, মহিষের রান।
হ্যাঁ, আচ্ছা, এখন কোন সামনের রানের গোস মশা নাকি পিছনের?
মহিষের রান। সামনের গোসের রানই মজা বেশি।
সামনের রানের গোস মজা।
ইয়েস, এটা বাহুবলী।
বাহুবলী, আরে বাহুবলী মহিষের মাথা।
বাহুবলী। মহিষের মাথা।
কেমন দামে বিক্রি হবে মহিষের মাথা?
এটা মাথা বিক্রি হবে ৫০০ টাকা কেজি।
৫০০ টাকা কেজিতে। ওজন কেমন?
কেজি ৫০০।
ওজন কেমন এখন আছে?
ওজন আছে নিম্ন ৩০ কেজি।
৩০ কেজি।
ইয়েস।
ওকে ওকে।
এটা হলো জন সিনা।
কি ভাই?
জন সিনা।
জন সিনা, এই যে WWF।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জন সিনা। সিনার ওজন কেমন?
প্রায় ১ মনের উপরে হইব ভাই।
১ মনের উপরে। উড়াইতে পারবেন আরেকটু? এই কষ্ট হয়ে গেছে, থাক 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 থাক।
কষ্ট হয়ে যায় ভাই।
গোশত নিচ্ছেন?
জি।
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
15 কেজি নেব।
15 কেজি। এত গোশত?
আমরা সবসময় এখান থেকে নেই, গোশ ভালো এই জন্য।
সব সময় এখান থেকে নেন? আচ্ছা, কিসের অনুষ্ঠানের জন্য নিচ্ছেন?
বিবাহ অনুষ্ঠান।
বিবাহের অনুষ্ঠান। আসলে ভালো হয় গোশত?
হ্যাঁ, গোশ ভালো।
দামটা কেমন?
দামটাও কম, জিনিসটা ভালো, এই জন্য এখান থেকে নেই।
গোশত নিলেন দেখলাম।
জি ভাই।
গরুর গোশত?
জি, গরুর গোস্ত।
আচ্ছা, অনেক দেখে শুনে একটা পিস পছন্দ করলেন দেখলাম মনে হলো।
মধ্যের পিস, মাঝখানের ৭০০ টাকা করে।
মাঝখানের পিস। কত করে নিলেন? ৭০০ টাকা। কেমন মনে হচ্ছে গোশত?
আগে একবার নিয়েছি, খুবই ভালো হয়েছে, ওখানে আবার লইলাম।
আচ্ছা, ও এর আগে একবার নিচ্ছেন, ভালোই ছিল।
জি জি ভাই।
গোশত নিচ্ছেন?
জি।
গরুর?
জি।
কতটুকু নিচ্ছেন?
65 কেজি। 65।
৬৫ কেজি?
জি।
এত গোশ কি অনুষ্ঠানের জন্য নাকি?
চাইনিজ রেস্টুরেন্ট অনুষ্ঠান আছে, আমি প্রতি সপ্তাহেই নেই এবং অন্য অন্য এক রেস্টুরেন্টকে আমি সাজেস্ট করি। এখানে আরও একটা রেস্টুরেন্টের শেফ আসছে মাংস নেওয়ার জন্য। ঢাকা শহরে আরও নামি দামি অনেক রেস্টুরেন্ট ওনার থেকে আমি সাজেস্ট করি গোস্ত নেওয়ার জন্য। আমি ভালো পেয়েছি। আমি ঢাকা শহরে মিনিমাম 26-27 ইয়ার্স এই ব্যবসায় পুরো আপনার চালিয়ে আসছি। তো দেখা যাচ্ছে আমি অনেক দোকানে যাচাই বাছাই করে আসছি, ওনার থেকে ভালো পেয়েছি, এই জন্য নিচ্ছি।
মাংস তো রেগুলারই নিচ্ছেন নিশ্চয়ই, ভালো বলেই নিচ্ছেন।
জি জি।
দামের কথা যদি জানতে চাই, আসলে দামটা কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, দামও যাচাই বাছাই করে আপনার এখানে কম আছে এই জন্যই নিচ্ছি। মাল ভালো, দামে কম। দোকান থেকে নিলে আপনার 750 টাকা, ওনার থেকে নিচ্ছি 700 টাকা করে।
এই যে যে মাইদুল বাবার দোকানে 750 মহিষের গোস্ত, কেউ পাইবে কেউ পাইবে না, আগুন আগুন আগুন। এই পাবলিক দেন পাবলিক, মানে এরা সবসময় জায়গা 9টার পর গোস্ত থাকে না, আল্লাহ 4 মনক আর 5 মনক ইনশাল্লাহ সবসময়।
কেউ পাবে কেউ পাবে না, কারণ কি ভাই? তাই
আপনি জিগে দেন পাবলিকের থাকে না, 9টা 10টার পর আমরা বাসা যাই, বিক্রি করা শেষ ইনশাল্লাহ।
9টার পরে গোস পাওয়া যাবে না, বিক্রি করেই তো জান নাকি? তাই
10টার পর 1 কেজি গোস্ত পাইবেন না,
কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না, নিতেই হবে।
কেউ তো কেউ পাবে কেউ পাবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 750 টাকা করে তো মহিষ বিক্রি করতেছেন,
750 মহিষ গরু 700 টাকা করে।
700 টাকা,
হ্যাঁ একদম পিওর দেশি গোস্ত, দেখেন দেখেন।
একদম পিওর।
হ্যাঁ হাত পা মাথা সবকিছু আছে ইনশাল্লাহ। এই সামনে এই দেখেন এই মহিষ, এই মহিষ, এই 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 এই
মহিষ, মহিষ অরিজিনাল মহিষ, রয়্যাল মহিষ। ভাই কি কেমন দেখছেন গোস?
বেশ ভালোই হয় দেখছি।
ভালোই দেখতেছেন।
জি।
কোনটা নেবেন, গরু না মহিষ?
মহিষ।
মহিষ।
জি।
কি মনে হচ্ছে দেখে, মহিষের মাংস মনে হচ্ছে নাকি?
জি, গরুর মাংস খাইছি, মহিষের মাংস ইনশাল্লাহ ভালো হবে। মহিষের মাংস জি।
মহিষের মাংস ভালো হবে। গরু খাইছেন এর আগে?
জি।
মহিষের মাংস কেন নিচ্ছেন?
অপার বৃষ্টির সময় মহিষের মাংসটা সবসময় গরম থাকে, অপার গরম গরম খাইতে ভালো লাগবে, ঠিক আছে, খিচুড়ি খাইতে ভালো লাগবে মাংসটা।
ও আচ্ছা আচ্ছা, খিচুড়ি দিয়া, মানে আবহাওয়াটা তো আজকে মোটামুটি মাশাআল্লাহ সেই আবহাওয়া।
জি। জি।
হ্যাঁ, খিচুড়ির সাথে গরু ভুনা হোক অথবা মহিষ ভুনা হলে আরো ভালো হয়,
হুম। জি, মহিষ বানাইলে আরো ভালো হইবে, গরু বানাইলে একটু সাইটা কম লাগবে, এটা খাইলে আরো ভালো হবে।
কারণ মহিষ যেহেতু একটু গরম।
জি, ওটা গরম, এটা কোনো সময় খারাপ পাইনি আর ইনশাল্লাহ কোনো সময় খারাপ পাবো না, এটা অনেক দিন ধরে চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, দামটা কেমন মহিষের মাংসের যে দামটা 750 টাকা, এটা কি ঠিক আছে?
জি ঠিক আছে। আঙ্গ এলাকায় 800 টাকা বেচে, 820 টাকা বেচে, এখানে 700 টাকা বেচে।
কেমন দেখছেন ভাই মাংস?
আলহামদুলিল্লাহ ভালো মাংস।
ভালোই দেখতেছেন?
জি।
নিচ্ছেন এর আগে মাংস এখান থেকে কখনো?
হ্যাঁ, আমি প্রতিনিয়ত এখান থেকে মাংস নিই।
প্রতিনিয়ত এখান থেকে মাংস নেন?
হ্যাঁ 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 হ্যাঁ, 700 টাকা।
দাম তো 700 টাকা গরুর গোশত, ঠিক আছে, কিন্তু মানটা কিরকম আসলে?
মান ভালো আলহামদুলিল্লাহ, আমরা যেটা চাই সেটাই নিতে পারি।
মানে পছন্দ করে দেখে শুনে পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ করে যেটা চাই সেটাই নিতে পারি।
মাইদুল ভাই একটু জানি, মাংসের দাম তো আমরা জানলাম 700 টাকা বিক্রি করছেন গরুর মাংস, 750 টাকা মহিষের মাংস বিক্রি করবেন প্রতি শুক্রবার।
জি জি জি।
আচ্ছা, এখন একটু জানবো, অনেকে এই যে কলিজি কেমন দামে বিক্রি করছেন?
গরু গোস্ত তো রেগুলারই চলে।
কলিজি আপনার 750 টাকা, আর মাথার গোছ হলো 500 টাকা।
আচ্ছা, কলিজি 750 টাকা গরুরটা, মহিষেরটাও একই দাম।
জি হ্যাঁ, একই দাম, একই দাম।
বট কেমন দামে বিক্রি করেন?
বট হইল গা 320 টাকা মোটাটা।
320। বট কি এই যে এরকম এরকম থাকবে?
হ্যাঁ, আর হ্যাঁ, এই মোটাটা 320 টাকা, আর হইলো চিকনটা 160 টাকা।
এরকম 320। চিকনটা ওই যে নল যেরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এবার পায়াটা একটু জানি আমরা, পায়া কিভাবে বিক্রি করেন আপনারা?
পায়াটা আমরা হোটেলে বিক্রি করি আপনার পাইকারি রেটে হইলো গা 450 টাকা। আর যদি আপনি পাবলিকে নেয় তাহলে ঠিকা হিসাবে অনেকে নেয়, বা যদি মাপা নেয় তাহলে 450 টাকা কেজি।
450 টাকা কি মানে 450 টাকা কেজি।
জি, মা শিলার পরে একদম ফ্রেশ করার পরে তারপর মাপা হয়।
এটা কি ছিলার পরে মাপবে? সাপ্তাহিক কোনো বন্ধ আছে আপনার দোকানের?
না, আমার দোকানে নিয়মিত প্রতিদিন দোকান চালু আছে।
প্রতিদিনই থাকবে।
হ্যাঁ, প্রতিদিনই।
আচ্ছা, আপনার ওই যে স্টাফ তো বললো যে মোটামুটি 10টার পরে নাকি আর খুব একটা এর মধ্যে বিক্রি হয়ে যায়।
আমি 10টা 11টা আমি আমার হোটেলে অনেক কয়েকটা হোটেলে গোছ দিই, মানে আমার বানাইতে যতক্ষণ লাগে, মানে 10টা 11টা পর্যন্ত বিক্রি পরে যে গোছ থাকে আর বাকিটা আমি হোটেলে দিয়ে দিই।
বড় বড় হোটেল, এই যে রয়্যাল হোটেল, নান্না বিরিয়ানি।
হোটেলে আমার দৈনিক 100-150 কেজি হোটেলেই দেওয়া হয়, দৈনিক 3টা 4টা গরু, আর প্রত্যেক শুক্রবার একটা করে মহিষ কাটা হইব।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো মোটামুটি দর্শক আমরা ছিলাম আসলে যাত্রাবাড়িতে। ঢাকা শহরে অনেকেই আপনারা জানতে চান যে আসলে মহিষের মাংসটা কোথায় পাওয়া যায়। বিভিন্ন এলাকাতে পাওয়া গেলেও যাত্রাবাড়ির এই দিকটাতে আপনাদেরকে নতুন একটি আপডেট আমরা দিতে পারলাম যে যাত্রাবাড়িতেও এখন আসলে মহিষের মাংসটা পাওয়া যাবে। সেটা হচ্ছে এই যে মাছের যে আড়ত, সেটার সাথেই 3 স্টার সবজির যেই বাজার, সেই বাজারের একেবারে সামনেই মেন রাস্তার সাথেই কিন্তু আসলে এই মাংসের দোকান। এখান থেকে আপনারা 700 টাকা গরুর মাংস সংগ্রহ করতে পারবেন এবং 750 টাকায় মহিষের মাংস সংগ্রহ করতে পারবেন প্রতি শুক্রবার। তবে এখানে খুব সকাল সকালেই কিন্তু আসলে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ভিড় কিন্তু অলরেডি। তো খুব সকাল সকালেই এখানে বেচা বিক্রি শুরু হয়ে যায়, যার কারণে মাংস নিতে হলে একটু সকাল সকালে আসতে হবে। বিদায় নিচ্ছি আজকের মতো এই যাত্রাবাড়ি থেকে। আগামীতে আরও এরকম ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।